পুজো মরশুমে শব্দ দূষণ রুখতে কড়া পদক্ষেপ নিল প্রশাসন। পলিউশন দপ্তর, জেলা প্রশাসন এবং আরক্ষা প্রশাসনের তরফ থেকে জারি করা হয়েছে নির্দেশিকা। নির্দেশিকা অমান্যকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন দপ্তরের মন্ত্রী ও জেলা শাসক।
দেবীপক্ষের শুরুতে চলছে প্যান্ডেলে প্যান্ডেলে উৎসবের মেজাজ। পুজো উদ্যোক্তারা সার্বজনীন দুর্গোৎসবকে সাঙ্গ করতে ব্যস্ত হয়ে পড়েছেন ভোর থেকে। দেবীর বোধনের আগ থেকেই বিজয়া দশমীর শেষ পর্যন্ত চলবে উৎসবের মেজাজ। তবে এই উৎসবে শব্দ দানব যেন সাধারণের ক্ষতি না করে কিংবা পরিবেশকে বিষাক্ত করে না তোলে, সে বিষয়ে নজর দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। বিশেষ করে বিজয়া দশমীর দিনে উচ্চস্বরে সাউন্ড সিস্টেম এবং দশমীর পর অধিক রাত পর্যন্ত যেন আলোকময় সাংস্কৃতিক সন্ধ্যা পরিবেশকে কলুষিত না করতে পারে তার দিকেই নজর দিয়েছে প্রশাসন। পলিউশন দপ্তর, জেলা প্রশাসন এবং আরক্ষা প্রশাসন এই বিষয়ে একাধিক বৈঠকের পর ঘোষণা করল বিভিন্ন নিয়ম নির্দেশিকা। সোমবার সাংবাদিক সম্মেলন করে দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং জেলা শাসক বিশাল কুমার জানিয়ে দিলেন, চলতি বছরের সর্বজনীন দুর্গা উৎসবকে সর্বাঙ্গীন এবং সার্থক করতে প্রশাসনের তরফ থেকেও কঠোর নজর দেওয়া হবে। বিশেষ করে পঁচাত্তর ডেসিবেলের বেশি উচ্চ স্বরে সাউন্ড সিস্টেম রাত বারোটার পর কোনোভাবেই সাংস্কৃতিক অনুষ্ঠান করা যাবে না। সরকারি এই নির্দেশিকা অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন দপ্তরের মন্ত্রী এবং জেলা শাসক।
লিমিটার থাকবে। এই মাইকিং বা সাউন্ড সিস্টেম যেগুলি ব্যবহার হবে সেগুলো সাউন্ড লিমিটার থাকবে। যত বেশি ভলিউম বাড়াবে তাতেও কিন্তু এই সাউন্ডটা বাড়বে না। সো এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। এখানে পুলিশ প্রশাসনের এসপি সাহেব আছেন, ডিএম আছেন এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের আধিকারিকদের সহযোগিতায় আমরা চেষ্টা করব যে এই সাউন্ড লিমিটার যেন ক্লাবগুলো ব্যবহার করে। বিশেষ।
से अनुरोध है कि बारह बजे तक ही वो अपना सांस्कृतिक कार्यक्रम करें और जो पचहत्तर डेसिबल का साउंड सिस्टम का जो लिमिटेशन है, खासकर जो लिमिटर है, उसको लगा के करें और अच्छे से पूजा को एंजॉय करें। और आम नागरिक, खासकर जो बुजुर्ग लोग हैं, महिलाएं हैं, बच्चे हैं, जो बीमार हैं घर में, उनका भी ख्याल रखें। और अगर किसी भी अवहेलना होती है और आम नागरिक को तकलीफ होती है उससे, तो पुलिस और प्रशासन की तरफ से सख्त कार्रवाई की जाएगी। इसमें हम साउंड बॉक्स को तो सीज करेंगे ही करेंगे, बाकी कानूनी कार्रवाई जैसे नोटिस करना है या जरूरत पड़े तो हम क्लब की सोसाइटी रजिस्ट्रेशन को कैंसिल करेंगे, उन जिस जमीन पे ये काम हो रहा है उस जमीन के एक्शन लेंगे उसके अगेंस्ट में, और अगर क्रिमिनल ऑफेंस बनता है तो क्रिमिनल ऑफेंस भी इनके अगेंस्ट में लिया जाएगा।
ये।
গণপতির প্রতিমা নিরঞ্জন পুলিশের কড়া সতর্কতার ফলে রাজধানীতে রক্ষা গিয়েছিল শব্দ দূষণ। এবার সেই কড়া মনোভাব আসন্ন সার্বজনীন দুর্গাপুজো, বিজয়া দশমী এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রেও তার প্রভাব পড়বে, এমনটাই মনে করছে সাধারণ মানুষ। প্রত্যেকেই মনে করছে আরক্ষা প্রশাসনের নজরদারি পূর্বের মতোই জারি থাকবে এই উৎসব মরশুমেও। Bureau report, News Vanguard.